দৈনন্দিন কাজের জন্যেও কিনতে হচ্ছে জল। পাইপলাইনে জল আসে না, জলস্তর নেমে যাওয়ায় নলকূপেও জল পাওয়া যাচ্ছে না। ফলে খাওয়ার জন্য তো বটেই, দৈনন্দিন কাজকর্মের জন্য জল কিনতে হচ্ছে। এমনই পরিস্থিতি বারুইপুরের একাধিক পঞ্চায়েত এলাকায়। বারুইপুরের মল্লিকপুর পঞ্চায়েতের বহু এলাকাতেই জল কেনা ছাড়া উপায় নেই স্থানীয় বাসিন্দাদের। উত্তরায়ণ সুমন বেকারি লেন এলাকার বাসিন্দারা জানান, গরম বাড়তেই জল সংকট তীব্র হয়েছে। মল্লিকপুর স্টেশন সংলগ্ন এই সব এলাকায় পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে, কিন্তু অভিযোগ বর্তমানে অনেক জায়গাতেই জল আসে না। কোথাও কোথাও খুব কম জল মেলে, তাতে প্রয়োজন মেটে না। দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য অনেক বাড়িতেই নলকূপ রয়েছে, কিন্তু জলস্তর নেমে যাওয়ায় একশো থেকে দুশো ফুটের সেই নলকূপ থেকেও জল উঠছে না। পুরসভা ঘেঁষা এইসব এলাকায় গত কয়েক বছরে জনবসতি বেড়ে গিয়েছে কয়েক গুণ, যার জেরে জল সংকট আরও বেড়েছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। বাসিন্দারা জানান, এলাকায় পঞ্চায়েতের বসানো গভীর নলকূপ রয়েছে, কিন্তু একটা নলকূপের ওপর আশেপাশের কয়েকশো পরিবার নির্ভরশীল। ফলে জল নিতে মারামারি ধাক্কাধাক্কি বেঁধে যায় প্রায়ই। জলের জন্য প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। সুমন বেকারি লেনের বাসিন্দা আনন্দ কুমার সাহা বলেন, জলের সমস্যায় আমরা জেরবার। এই এলাকায় হু হু করে লোক বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে জলের সমস্যা। পানীয় বা নিত্য ব্যবহারের জন্য কার্যত কোনো জলের ব্যবস্থাই নেই, সবটাই কেনা জলের ওপর নির্ভরশীল। শ্যামলী দে বলেন, পাইপলাইনের জল কোনোদিন আসে কোনোদিন আসে না, এলেও এত সরু হয়ে পড়ে কোনো কাজ করা হয় না। সেখানে জল দিনে সত্তর থেকে আশি টাকার জল কিনতে হয়। খুবই কষ্টের মধ্যে আছে। এই পরিস্থিতিতে অনেকেই বাড়িতে উচ্চ ক্ষমতা সম্পন্ন সাবমার্সিবল পাম্প বসিয়ে জল তোলার চেষ্টা করছেন। তাতে সাময়িক কাজ হলেও ভূগর্ভস্থ জলস্তরের বড় ক্ষতি হচ্ছে বলেই আশঙ্কা এলাকার মানুষের। এলাকায় পানীয় জলের সংকটের কথা মেনে নেন মল্লিকপুর পঞ্চায়েতের প্রধান হবিবুর রহমান বৈদ্য। তিনি বলেন, পঞ্চায়েতের বেশিরভাগ জায়গাতেই জলের সমস্যা রয়েছে। গভীর নলকূপ বসিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। এছাড়াও ট্যাঙ্কে জল ভরে এলাকায় পাঠানো যায় কিনা সে ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলছি। প্রধান জানান, দু হাজার চব্বিশ সালের মধ্যে বাড়ি বাড়ি নতুন করে পাইপলাইনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আমরা এখানে বাড়ি ভাড়া নিয়ে পড়াশোনার জন্যই আছি। তো ওই জলের জন্য আমাদের এখানে প্রচুর অসুবিধা হচ্ছে। আমাদের মানে প্রতিদিন সকালবেলা জল আনতে গিয়ে লাইন দিয়েও আমরা জল পাই না অর্ধেক সময়। টিউবওয়েলের জলে এত দূর আমরা আসতে পারি না। টাইম কলের জল মাত্র পনেরো মিনিট বা কোনো দিন আধ ঘন্টা, কোনো দিন এক ঘন্টার মধ্যে থাকে, আবার চলে যায়, অর্ধেক দিন জলই পাই না। আমাদের পড়াশোনার প্রচুর প্রবলেম হয়।
রান্না করেই চলে যেতে হয়।
হুম, মানে শুধু জলের জন্য এক্সট্রা টাইম দেন?
হ্যাঁ, এক্সট্রা প্রচুর টাইম দিতে হয় লাইন দিয়ে, জল পাওয়া যায় না অর্ধেক সময়।
তবে উম, শেষ পর্যন্ত কি উপায় হয়, কিনে?
হ্যাঁ, কেনা জলই আমাদের।
বাইরে এখানে রয়েছে, একটা খরচা তো রয়েছে।
হ্যাঁ, অবশ্যই, সেজন্য তো এক্সট্রা খরচ আমাদের বাড়ি থেকে। আমরা মধ্যবিত্ত ঘরের লোক, এসব বুঝতে হবে আমাদের।
কি নাম?
আমার সৌমিলি কুলে, মিতালি মাইতি।
খুব খুব কষ্ট ভাই, কলের জন্য মানে জল পাচ্ছি না, ভীষণ সমস্যা খুব, সব দিক থেকে, খাওয়ার জল, রান্নার জল, ভীষণ আজ অনেক দিন মানে খুব প্রচুর কষ্ট পাচ্ছি আমরা জলের জন্য।
তাহলে এই গরমে তো আরো তা জল কি করছেন, কোথা থেকে পাচ্ছেন?
হ্যাঁ, কিনে খা কিনে আনছি সব, তাও সত্তর টাকা করে রেগুলার জল কিনতে হচ্ছে প্রত্যেক দিন সত্তর টাকা।
কত টাকার দিনে জল কিনতে হচ্ছে? পঞ্চায়েত থেকে জলের কোনো ব্যবস্থা?
না, কোনো ব্যবস্থা নেই পঞ্চায়েত থেকে। অনেকবার আমরা এখানে সবাই চিঠি দিয়েছি, সবাই সব কিছু ব্যবস্থা ইয়ে করেছি, কিন্তু এসে আমাদের একটা জলের কোনো ব্যবস্থা কোনো, এই এত বড় পাড়াটায় এই একটাই কল, মানে ভীষণ আমাদের সমস্যা জলের।
সেই কলে জল আসে?
ওই কোনো ঠিক থাকে না, কোনো দিন দেয়, কোনো দিন দেয় না, সকালে দিচ্ছে তো বিকেলে দিচ্ছে না। খুব কষ্ট, খুব কষ্ট, আমরা ভীষণ কষ্টের মধ্যে আছি মানে জলের।
কি নাম আপনার?
শ্যামলী দে।
নিতে গেলে
জলের জন্য আপনার সকাল কোনো দিন সাড়ে ছটায়, কোনো দিন সাতটায় আসে, আটটার মধ্যে জল চলে যায়। এক একজনের তো অনেকক্ষণ পনেরো কুড়ি মিনিট করে দাঁড়াতে হয়, তাও মারামারি কাটাকাটি চুলোচুলি, কেউ পেলো কেউ পেলো না, এই হচ্ছে সমস্যা। কেউ হয়তো পেলোই না জল। এটা
তাহলে জলের সমস্যা মিটবে কি করে? পানীয় জল পা খা
পানীয় জল পাচ্ছি না আমরা কিছু, মার্চ মাস থেকে এই জিনিসটা শুরু হয়েছে।
তীব্র দাবদাহ হতো এখন গরমের সময় তাহলে
হ্যাঁ, এখন গরমের সময় তো খুব কষ্ট। যাও বা একশো ফুটে জল উঠতো, এখন সেটাও উঠছে না। আর একটা মাত্র কল। আর আমাদের যে মেন রাস্তার যে পাইপলাইনটা ওটা বেশ মোটা, আর আমাদের এই গলির পাইপলাইনটা সরু, যার জন্য জলের কোনো প্রেশার নেই,
এক একটা ফ্যামিলির জল তুলতে গেলে কতক্ষণ টাইম লাগে? জলের স্পিড থাকে?
জলের প্রেশার নেই একদম। আপনারা যদি সেই জলের টাইমটাতে আসতেন তাহলে খুব ভালো হতো। জলের প্রেশার নেই, একদম প্রেশার নেই। একটা বালতি ভরতে আপনার তো দশ মিনিট, দশ মিনিট তো লাগেই।
প্রচুর টাকা তো জল কিনতেই চলে যাচ্ছে।
হ্যাঁ, জল কিনতে প্রচুর টাকা চলে যাচ্ছে জলে, খুব কষ্ট। একটা ছোট্ট বালতিতে চান করতে হয় আমাদের, খুব কষ্ট হচ্ছে। আপনাকে বলে আমি বোঝাতে পারবো না, যে মানে ইয়ে করছে সে ফিল করতে পারে, আমরা ফিল করছি তো এটা খুব কষ্ট হচ্ছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম নিতা চৌধুরী।
কত মানুষ বাস করেন
এই এলাকা এরিয়াতে অ্যাটলিস্ট দুশো এই গলিটাতে।
শুধু এই গলিটাতে?
হ্যাঁ,
আর টোটাল এই এলাকাটা
টোটাল এলাকা বলে এখন তো লোকের সংখ্যা যথেষ্টভাবে বেড়ে গেছে, যথেষ্টভাবে বেড়ে গেছে। এই চার অন্তত পাঁচ সাত বছরের মধ্যে অনেক বেড়ে গেছে, মানে কয়েক গুণ।
পানীয় জলের সমস্যা কি আকার?
পানীয় জলের সমস্যা মানে বার্নিং সমস্যা। হ্যাঁ, যে কী সমস্যা আপনি চিন্তা করেন, আমরা তো কিনে জল খেতে হচ্ছে, আমাদের তো কোনো ইনকামই নেই, রিটায়ার্ড লোক, পেনশনও পাই না, তা সত্ত্বেও এই কিনে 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 জল খেতে হচ্ছে। বা এমনিতে কলের তো জল উঠছেই না, তারপরে অন্যান্য জল, খাওয়ার জল খালি কিনলে তো হবে না, এমনি জলও পাওয়া যাচ্ছে না, টিউবওয়েলের জল উঠছে না, একশো ফুটে আড়াইশো ফুটের জলের সমস্যা। হ্যাঁ, বয়স্ক লোক ইয়ে সব বিকেলবেলা যখন জল আসে তখন দেখবেন সরু হয়ে পড়ছে, কী কষ্ট তাদের। হ্যাঁ, এই পানীয় জলের সমস্যাটা বিরাট সমস্যা, প্লাস নিষ্কাশনের। একটু বৃষ্টি হলে হাঁটু জল হয়ে যায়, এইখান দিয়ে এই জল পেরিয়ে বয়স্ক লোক, অসুস্থ লোক, তাদের যাওয়ার ইয়ে নেই। পঞ্চায়েতের কাজের উপর আমরা মোটেই খুশি নই, মোটেই খুশি নই। হ্যাঁ, এই জলের নিষ্কাশনের ব্যবস্থাও দরকার, আর পানীয় জলের তো নেই। পানীয় জল বা এমনি জল, জলের লেয়ার নিচে নেমে গেছে, আমার আর নাজেহাল অবস্থা।
দুয়ারে সরকার ক্যাম্পে একাধিক সমস্যার কথা বলা হয়েছে, আপনারাও গিয়ে কি সমস্যা বলেছিলেন?
আমরা দুয়ারে সরকার যেতে পারি না, আমি নিজে অসুস্থ, আমি কী করে যাব? আমরা দুজনে আছি, হাজব্যান্ড ওয়াইফ।
সদস্যদের কাছে জানানো হয়েছিল?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, এখানে সবাই গেছে, এখানে জানে জানে না তো হতেই পারে না, সবাই জানে।
সমস্যা সমস্যা মেটেনি।
হ্যাঁ, সমস্যা যেখানে সেখানে আছে, তিমিরে বেড়েছে, মেটেনি না, সমস্যা আরও বেড়েছে।
কি নাম আপনার?
আমার নাম আনন্দগোপাল সাহা।
পঞ্চায়েত আহ, আপনার পঞ্চায়েত এলাকার মধ্যে বেশ কিছু জায়গায় জলের সমস্যা, টাইম কলে জল যাচ্ছে না বলে অভিযোগ, টিউবওয়েলেরও জল উঠছে না বলে অভিযোগ, জলস্তর নেমে যাওয়ার কারণে পানীয় জল পাচ্ছেন না মানুষ, এরকম একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
ঘটনাটা সত্যি, কারণ ঘটনাটা যে গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জায়গাতে জলের খুব সংকট। মানে এখানে তো বহুত দিন ধরে হচ্ছে পিএইচইর জল প্রায় আসে না বললেই হয়, তাতে টিউবওয়েলের ওপর নির্ভর করা হচ্ছিল। প্রায় তো আড়াইশো ফুটের টিউবওয়েলে তো কোনো জল উঠছে না, মানুষের সব মানুষ জল পাচ্ছে না। যা ডিপ টিউবওয়েল আছে, অনেক ডিপ টিউবওয়েল হচ্ছে গিয়ে জল পাচ্ছে না, মানে ডিপ টিউবওয়েল বসিয়ে প্রচুর বসাচ্ছি, তাতে মানুষের জলের চাহিদা মিটছে না। সব জায়গাতে প্রায় মল্লিকপুর অঞ্চলের কিঞ্চিত জায়গা কেন, কিছুটা জায়গা কেন, প্রায় সব জায়গায় সেম কন্ডিশান, জলের প্রচণ্ড অভাব। এটা মনে হচ্ছে কিছু গাড়ি করে জল দিয়ে বা ট্যাঙ্কারে করে জল দিয়ে এখন চালাতে হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। বিডিওর সাথে কথা হয়েছে, কিন্তু এখনও জলের ট্যাঙ্ক পাঠায়নি। আমি আজকেরও ফের কথা বলবো।
আচ্ছা, মানে এ- এছাড়া কি আর কোনো রকম সমাধান আহ, ভাবা হয়েছে, মানে পরবর্তীকালে ওই টাইম কলের জল যাতে নিয়মিত যায়?
পরে পরবর্তীকালে যেটা হচ্ছে বুস্টার সিস্টেম যে এগুলো বসানো হচ্ছে, সেখানে আমাদের এখানেও বসছে কিছু, যেটা জল তুলে প্রত্যেক বাড়ি বাড়ি জল দেওয়া। দিদির হচ্ছে গিয়ে জল দু হাজার চব্বিশের যে মিশন ছিল, প্রত্যেক বাড়ি বাড়ি পঞ্চাশ লিটার করে জল পৌঁছে দেওয়া, দুশো পাঁচ আড়াইশো লিটার,
হুম। হুম।
সেই প্রোগ্রামগুলো চলছে। কি পাইপ লাইন বসছে বা বোরিং দু একটা হয়েছে, সেটা দিয়ে হয়তো সমস্যা মিটতে পারে। সবগুলো কমপ্লিট হলে সেটা এখন কিছুটা সময় লাগবে।
ঠিক আছে।